বিসমিল্লাহির রহমানির রহিম। Hello every one, Assalamu alikum. Member shahnaj চ্যানেলের পক্ষ থেকে আমি শাহনাজ পারভিন আমার সকল বন্ধুদেরকে জানাই welcome. কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ফ্যামিলি সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি কাঁঠাল রান্না করে দেখাবো যে কাঁচা কাঁঠাল কীভাবে রান্না করে খেতে পারি। একদম একদম তরতাজা যে কাঁঠালটা আমি এইমাত্র এটা পেরেছি, দেখেন টক বগিয়ে কষগুলো পড়ছে। আর একটা কাঁঠাল আমি পেরে নিব, এখানে তিনটা কাঁঠাল আছে, সেখান থেকে আমি একটা কাঁঠাল পেরে নিব। আসলে গ্রামের মধ্যে সব কিছু খাবার একদম টাটকা, পরিশুদ্ধ এবং কোনো সমস্যা নেই। দেখেন যখন যা ইচ্ছা তাই আমরা খেতে পারি, এটাই কিন্তু গ্রামের শান্তি। কারণ সুখ সব জায়গায় থাকে না, সুখ আসলে নিজের মধ্যে। এই সুখ সমৃদ্ধ খাবারগুলো আমরা খেতে পারি সুস্বাস্থ্যের জন্যে, এটা খুব উপকারী। তো আমি একটা কাঁঠাল আমার শাশুড়ি কুটে নিয়েছে, আর আমি এদিকে আরেকটা কাঁঠাল আমি পিস পিস করে দিচ্ছি, কারণ বৃদ্ধ মানুষ সম্পূর্ণ করতে পারে না, আমিও অন্যান্য কাজ আমাকে করতে হবে, সেজন্য আমাকে বলছে তুমি এটা পিস পিস করে দাও, আমি বাকিটা কেটে নিই। তো আমি তাই কেটে দিচ্ছি। আর ভাই আপাদের সাথে আমি একটু পুরোনো সেই কথাগুলো শেয়ার করতে যাচ্ছি যে আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিবেন। আমি অনেক কথা বলতে চাই আপনাদের কাছে, কিন্তু আসলে ভুলে যাই, আপনারাও আমাকে একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার পরিবারটা একদম ছোট, অল্প সদস্যের পরিবার, আসলে আমার অল্প সদস্যের চ্যানেল। আপনারা যদি পাশে আসেন এবং আমার চ্যানেলের একজন সদস্য হন, আমি খুব কৃতজ্ঞ থাকব। এদিকে আমার কাঁঠাল কোটা শেষ হয়ে গেছে, আর আমি এই কাঁঠালগুলা একটু পানিতে ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দিয়ে না নিলে কষ্ট থেকে যাবে, সেজন্য বেশ এক হাঁড়ি পানি দিয়েছি। দেওয়ার পরে ভাপ দিয়ে নিয়ে এখন আমি পানি থেকে এই কাঁঠালগুলো ছেঁকে নিচ্ছি। আর আজকে আমি এগুলো ডাল দিয়ে রান্না করব, কারণ অনেকেই গরু মাংস দিয়ে পছন্দ করে, অনেকে ডাল দিয়ে পছন্দ করে। আমার বড় ভাইয়া যে আছে উনি একটু হাই প্রেশারের পেশেন্ট, সেজন্য সে সবসময় এই গরু মাংস খেতে চায় না, সেজন্য তার জন্য আমি ডাল দিয়ে রান্না করব। মশারি ডাল দিয়ে আমি এই কাঁঠাল রান্না করব। ভাপ দিয়ে নিয়েছি, ওই একটা ঝুড়িতে আটলো না বলে অন্য একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। আর সবটুকু আজকে আমি রান্না করব না, বেশ কিছুটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এদিকে আমার একটা মেহমান আসছিল, সেই মেহমানটাকে আমি বিদায় করে দিলাম। ওই যে গাড়িটা দেখছেন, ওই গাড়িতে করে চলে গেলো। আর এটা হচ্ছে আমার বাহির বাড়ির একটা লোক, সাথে দেখেন নারকেল গাছের এক শাড়ি, দেখতে খুব ভালো লাগে। এদিকে আমি রান্নাঘরে ডাল বসায় দিয়ে আসছিলাম, আর পেঁয়াজ কাঁচামরিচ অন্যান্যগুলো কেটে নিয়েছিলাম। আর এদিকে আমি ডাউল সেদ্ধ করার পরে এই কাঁঠালের তরকারি সব মশলা দিয়ে, গরুর মাংস মশলার মতো মশলা দিয়ে রান্না করে নিয়ে নিয়েছি।
আসলে দেখতে যেমন সুন্দর হয়েছে এবং খেতে খুব মজা হয়েছিল। আমি আসলে বিশ্বাস করতে পারিনি ডাল দিয়ে রান্না করলে এত সুন্দর মজা হবে। তো আমার তো ধানের কাজ, এখন অনেকগুলো ধান আসছে, রান্নাবান্নার পাশাপাশি আমাকে ধানের কাজও করতে হবে। সেই ধানগুলো, অনেকগুলো ধান আমি এই হাঁড়ির মধ্যে, বড় হাঁড়ির মধ্যে পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে তারপর উঠিয়ে রাখছি, কালকে সিদ্ধ করব। আর এদিকে দেখেন আমি কি কাণ্ড, আমার ঘরের লুকটাকে একটু চেঞ্জ করতে চাচ্ছি। আমার আসলে একঘেয়েমি একভাবে থাকতে আমার খুব একটা পছন্দ হয় না, বারবার অভ্যাস আমার এগুলো ঘরকে উল্টাপাল্টা করার জন্য। আমার যে এই সাইডে একটা রুম ছিল, সেই রুমটা ভেঙে আমি এই সাইডে নিয়ে আসবো, আর ওইটা একদম খোলামেলা করে ওইখানে সোফা নিয়ে নেব। আর সোফাটা দেখেন এই যে খাটের সাথে ছিল, এটা আমি চেঞ্জ করব। আর এদিকে যে খাটের ডোয়ারগুলো ছিল সেগুলো বাইরে বের করে দিয়েছি, একটু রোদে দিয়েছি। আর এই টিনের যে বেড়া ছিল সেই বেড়াটা দেখেন আমি ওই রুমের বেড়াটা খুলে ফেলেছি। আর ওইখানে যে একটা খাট ছিল, ওই খাটের মধ্যে সব চেয়ার টেয়ার সব কিছু রেখে তারপরে এটা রেখেছিলাম। তো সেগুলো সব কিছু আস্তে আস্তে সরিয়ে ফেলেছি। আর সব কিছু কিন্তু ক্যামেরাবন্দি করা সম্ভব না, কারণ কাজের সময় খুব ব্যস্ততার মধ্যে কাজ করতে হয়। আর এদিকে আমি এটা এখন ভালো করে পরিষ্কার করে নেব, আমি একটু মুছে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। সব কিছু যদি ক্যামেরা দেখাতে যাই অনেক সময় লাগবে। তো এখানে আমি এটা ভালো করে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর যে আমার যে সোফাটা আছে সেই সোফাটা আগে তো এইভাবে ছিল না, খাটের সাথে অ্যাডজাস্ট করা ছিল। আমি সোফাটা খাটের যে অপোজিট সাইড সেখানে রাখবো। এখানে আমি টেনে টেনে নিয়ে যাচ্ছি, ধাক্কায় ধাক্কায় নিয়ে যাচ্ছি, আসলে উঁচু করে নেওয়া সম্ভব হচ্ছে না। আর সোফাটা এখানে রাখলাম। আর সোফার সাইড টেবিলটা আছে সেটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখেন অনেক নোংরা, আমার ছোটো বাবু সেই পানির মধ্যে খেলা করছে। কি করব, কাজ করার সময় একটু ওকে যত্ন কম করতে হয়, যত্ন করতে পারি না। যদি আমি কাজ করতে চাই ওকে যত্ন করা হয় না। দেখেন একটু দুষ্টামি করতেছে, কি করব, কিছু করার নেই, সহ্য করতে হবে। তো সোফার এইগুলো কুশনগুলো সব কিছু আমি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমার যে আগে থেকে ধান সেদ্ধ করা আছে সেইগুলো আমি মাঝে মাঝে গিয়ে বাহির বাড়িতে গিয়ে নেড়ে দিয়ে আসছি। তো এদিকে আমার ধান টান এগুলো নাড়া হচ্ছে। আর এদিকে আমি গোসল টুসল করে খাবার খেয়ে, কাঁঠাল তরকারি দিয়ে খাবার খেয়ে তারপরে আমার এই যে সোফাগুলো আমি এখন সব কিছু কুশন টুশন এগুলো রেখে দিচ্ছি। তো আমার এক আপু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছে, আপুটা হচ্ছে তাসলিমা অল লাইফস্টাইল। এখান থেকে আমার আপু একটা কমেন্ট করেছে, আপু আপনার চ্যানেলের নাম member shahnaj কেন? আসলে আমি ওই আপুটার উত্তর দিচ্ছি এবং অনেকের এই কমেন্টের উত্তর দিচ্ছি। আমি একজন ইউনিয়ন পরিষদের মেম্বার। ইউনিয়ন পরিষদ হচ্ছে 9 জন পুরুষ মেম্বার এবং একজন চেয়ারম্যান এবং 3 জন মহিলা মেম্বার মিলে একটা ইউনিয়ন পরিষদ গঠিত হয়। ইউনিয়ন পরিষদের অনেকগুলো কাজ থাকে। আসলে শহরে বলে সিটি কর্পোরেশন, গ্রাম অঞ্চলে বলে ইউনিয়ন পরিষদ বা বোর্ড অফিসও বলে অনেক গ্রাম অঞ্চলে মানুষ। এখানে আমাদের কাজ হচ্ছে গ্রামের দুস্থ মহিলা এবং পুরুষদের কর্মসংস্থার ব্যবস্থা করে দেওয়া, তাদের খাদ্যের ব্যবস্থা করে দেওয়া এবং যারা বৃদ্ধ মানুষ তাদেরকে বয়স্ক ভাতা, বিধবা ভাতার ব্যবস্থা করে দেওয়া, গ্রামের পথঘাট রাস্তাঘাট যদি নষ্ট হয়ে যায় মেরামত করার দায়িত্ব আমাদের উপরে আসে। আর এখানে ট্যাক্স পরিশোধ করতে হয়, গ্রামের উন্নয়নের জন্য ট্যাক্স প্রদান করতে হয়, আর সেই ট্যাক্সের টাকা দিয়ে গ্রামের উন্নয়ন করা হয়। আসলে অনেক অনেক কাজ এখানে আছে। জন্ম মৃত্যুর যে আমাদের যে সার্টিফিকেট সনদ, সেটা আমরা ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে থাকি। আর এইসব কাজের দায়িত্ব আমাদের উপরেই থাকে। তো আমি যখন মেম্বার ছিলাম, এখন আমি সাবেক মেম্বার, আমি এখন এইবার নির্বাচনে অংশগ্রহণ করিনি। আমি মেম্বার ছিলাম তখন আমাকে সবাই মেম্বার বলে জানতো, এখনও সবাই মেম্বার বলে জানে। সেজন্য আমার নামটাকে একটু মনে রাখার জন্যে আমি member shahnaj নামে আমি আমার চ্যানেলটা খুলেছি। তো আপু, আপনার প্রশ্ন উত্তর পেয়ে গেলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আপনি আমাকে উৎসাহ দিবেন, আপনি আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেছে, আলমারি গোছানো হয়ে গেছে, ট্রাঙ্কটা গোছানো হয়ে গেছে। আর এই যে দুই তিনটা কাঁথা দেখলেন, সেগুলো কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। আমি আসলে সব ধরনের কাজই পারি, আমার আসলে সব কিছু করতে আমার খুব ভালো লাগে। সেজন্য আপনাদের প্ল্যাটফর্মে আমি এসেছি, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। অবশ্যই আপনারা সহযোগিতা না করলে আমি আর কোনোভাবে এগোনো যাওয়া সম্ভব না। তো ভাইয়াপুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা অবশ্যই member shahnaj চ্যানেলের পক্ষে থাকবেন। তো এদিকে আমি কাজ করতে করতে অনেকটাই কাজ করে ফেলেছি। আর আমি এইদিকে যে একটা আমার যে বাক্স আছে, বড় বাক্স, সেটার মধ্যে আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এদিকে দেখেন আমার যে সোফার উপরে যে অনেকগুলো কাপড় ছিল, টি টেবিলে অনেক কাপড় ছিল, সেগুলো আমি সুন্দর করে ভাঁজ করে ভিতরে রেখে দিচ্ছি। তা আসলে মেয়ে মানুষের অনেক ধরনের কাজ থাকে, গ্রামের মেয়েদের আরও বেশি কাজ থাকে, অনেক ধরনের কাজ করতে হয়। আসলে ঘর গোছানো, এদিকে সামলাতে হয়, আবার ধানের সময় আসছে, ধানও আমাকে ধানের কাজও করতে হচ্ছে। সব কিছু মিলিয়ে আসলে আমি এখন একটু খুব ক্লান্ত। আসলে যে ডিউ টাইমে ভিডিও দেওয়ার কথা আমি সেইভাবে দিতে পারছি কিনা জানি না। আমি আসলে নতুন চ্যানেল খুলেছি, এর আগে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলের জন্য আমার একটু চ্যানেল সমস্যা হয়েছিল বলে আমি চেঞ্জ করেছি। সেই চেঞ্জ করার জন্য আবার নতুন করে চ্যানেল খুলেছি। তো আপনারা আমাকে এই নতুন চ্যানেলে সবাই সাপোর্ট করবেন। আমার কিন্তু ওইখানে অনেক ভিউ হয়েছে এবং অনেক সাবস্ক্রাইবার হয়েছিল। এখন আপুদের সাথে সেভাবে যোগাযোগ করতে পারছি না, অনেকে জানে না আমার চ্যানেল, নতুন চ্যানেলের কথা। তো আপনারা যারা জানেন তারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই member shahnajের পক্ষে থাকবেন এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।